নমস্কার, যারা যারা ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা, khushir khobor page দিয়ে পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। এই মানুষটাকে আমরা পেয়েছি, তার অবস্থা খুবই খারাপ, তার শরীরের অবস্থা খুবই খারাপ। সে বহুত দিন ধরে বাড়ির বাইরে, আমাদের দেখে পালিয়ে যেতেছিল। তারপর আমরা তাকে অন্য প্ল্যাটফর্ম থেকে তাকে ধরে নিয়ে এসেছি। ওই জায়গায় বসা, ছাওয়া জায়গায়, রোদে বসাস না। ওই জায়গাটায়, হ্যাঁ ওই জায়গাটা নিয়ে চল, ওই জায়গাটা নিয়ে চল। পুরো ভিডিওটা সাথে থাকো যারা যারা ভিডিও আছো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এরকম মানুষ দেখলে জল খাওয়ার দাওয়ার সহযোগিতা করো। খুব খারাপ অবস্থার মধ্যে মানুষ বাড়ির বাইরে দিন কাটাচ্ছে। আমরা এনাকে পুরোপুরি তাকে ধরে নিয়ে এসেছি, ধরে নিয়ে এখন একটা জায়গায় বসাবো, যে জায়গাটায় বসলে তাকে আমরা পরিবর্তন করতে পারবো। তার অবস্থা এতটাই খারাপ, তার চুল দাড়ির, তার শরীরের অবস্থা খুবই খারাপ। তাকে আমরা পরিবর্তন করবো। তার জামা টামা খুলে, প্যান্ট জামা, তার জুতোর অবস্থা দেখো, তার প্যান্টের অবস্থা দেখো। বহুত দিন ধরে বাড়ির বাইরে সে দিন কাটাচ্ছে একইভাবে, বহুত দিন ধরে বাড়ির বাইরে দিন কাটানোর জন্য তার শরীরের অবস্থা এমন হয়ে যাচ্ছে। নমস্কার বাবু, নমস্কার, নমস্কার, নমস্কার।
হুম। नमस्कार।
কি নাম আছে তোমার? তোমার নাম কি?
उपेंद्र शंकर पांडे है।
হ্যাঁ,
उपेंद्र शंकर पांडे है।
উপেন্দ্র সরকার পান্ডে। বাড়ি কোথায়?
लाल कुटी যাচ্ছিলাম।
লালকুটি। তা লালকুটির থেকে তুমি নয়টি স্টেশনে বসে রয়েছো তো দেখলাম।
হুম।
কবে থেকে নয়টি স্টেশনে রয়েছো?
बस ये बेरा है जा रहा है।
হ্যাঁ, এই বেলায় যাচ্ছ?
এই বেলা যাচ্ছিলাম।
বাংলা বুঝতে পারছো বলছি?
হুম।
বাংলা বুঝতে পারছো বলছি? এই বেলায় যাচ্ছ, তোমার অবস্থা তো দেখে মনে হচ্ছে তুমি বহুত দিন ধরে বাড়ির বাইরে। তোমাকে যখন ডাকলাম আমি, তুমি পালিয়ে গেলে কেন? তোমাকে যখন ডাকলাম পালিয়ে গেলে কেন? তোমার আমরা ভালোর জন্য এসেছি, বুঝেছো? তোমার যা শরীরের অবস্থা, যারা যারা ভিডিও আছে শরীরের অবস্থা একবার দেখো। এ বহুত দিন ধরে বাড়ির বাইরে, তার প্যান্ট, তার জামা কয়েক মাস ধরে সে স্নান করে না। তার চুলের অবস্থা দেখো, একদম চুলের অবস্থা খুবই খারাপ, তার চুল দাড়ি। আমরা তাকে পরিবর্তন করবো। যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে থাকো। শোনো, তোমার আমরা ভালোর জন্য এসেছি, ঠিক আছে? তোমাকে আমরা নতুন জামা প্যান্ট সব দেবো, ঠিক আছে? তোমাকে আমরা পরিবর্তন করব। তোমার যে অবস্থা আছে, তুমি এই জামা প্যান্টটা বহুত দিন ধরে পরে রয়েছো, ঠিক আছে? তুমি একটা জায়গায় বসো, তোমাকে আমরা পরিবর্তন করব। আমাদের সময় দাও অল্প, ঠিক আছে? তোমার আমরা খারাপ চাবো না, তোমার ভালোর জন্য এসেছি। সে বুঝতে পেরেছে, এক কথাতে সে বসে গেছে। এই পিছন দিকটা বসা, পিছন দিকটা নিয়ে বসা। বলছি তোমার চুলদাড়ির যে অবস্থা, চুলদাড়ি আমরা কেটে সুন্দর করে দেবো, নতুন জামা প্যান্ট সব দেবো, ঠিক আছে? তোমার অসুবিধা নেই তো? অসুবিধা আছে?
ना ना, घर जा रहा है, घर जाएगा।
অসুবিধা আছে? घर तो जाएगा, साफ करने के लिए तो घर छोड़ देना तुमको, ठीक है? साफ करने के दो, अच्छे से बैठो, तुम्हारा भलाई के लिए आया हूँ, ठीक है? तुम जो लोग है ना, स्टेशन पे रहता था, रोड पे रहता था, सब लोग को मदद करने के लिए आया हूँ, ठीक है? तुम आराम से बैठो, तुम्हारा डरने के लिए जरूरत नहीं है, बैठो।
এ বলছে আমাকে ছেড়ে দাও, আমি ঘরে যাব, কিন্তু একে সে ছেড়ে দেবো, এর অবস্থা খুবই খারাপ, এ ঘরে কোথাও যাবে না, এ বহুত দিন ধরে বাড়ির বাইরে। বাড়ির বাইরে কতদিন ধরে রয়েছো?
बस ये बेरा तो है, ये बेरा।
হ্যাঁ, এই বেলা তো তুমি আসোনি, তুমি বহুত দিন ধরে বাড়ির বাইরে। সত্যি কথা বলো, বাড়ির বাইরে কতদিন ধরে রয়েছো? কে কে আছে বাড়িতে?
भाई लोग है, मा, माता जी है।
তোমার ভাই আছে, তোমার মা আছে? এর বাড়িতে এর ভাই ভাই আছে, মা আছে। ভাইয়ের নাম কি?
रवि शंकर।
রবিশঙ্কর। তাহলে তুমি এই অবস্থায় তুমি ঘুরে বেড়াচ্ছ কবে থেকে? তুমি এই অবস্থায় কবে থেকে ঘুরে বেড়াচ্ছ? এই অবস্থায় এই অবস্থায় কবে থেকে ঘুরে বেড়াচ্ছ?
बात बोलो, खाना देगा, सफाई कर।
बस ये बेरा है, ये बेरा।
হ্যাঁ, এই বেলা তো না, তুমি অনেক দিন ধরে ঘুরে বেড়াচ্ছ না? কতদিন ধরে বেড়াচ্ছে?
हाँ, एक बছर হয়ে যাচ্ছে ঘুরছে, এক এক সাল हो गया ना, एक साल हो गया हो गया।
হ্যাঁ, এদিকটা একটু তাকিয়ে বলো। এক বছর ধরে বাড়ির বাইরে রয়েছে।
हाँ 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 हाँ
আর একে যখন জিজ্ঞাসা করলাম, এ বলছে যে এই এই বেলাতেই এসছে, কিন্তু এর অবস্থা দেখে মনে হচ্ছে প্রচুর দিন ধরে বাড়ির বাইরে।
না না, হ্যাঁ
তাহলে আমরা কি এর পরিবর্তন করব?
করুন, পরিষ্কার পরিবর্তন করলে ও বেঁচে যাবে।
সেটাই তো, এবার সেটাই আমরা বুঝি আর কি। প্রথমে আমরা গেছিলাম, সে পালিয়ে গেছিলো।
পরিষ্কার পরিচ্ছন্ন হলে।
প্রথমে গেছিলাম, সে পালিয়ে গেছিলো। তারপরে এই দাদা এসে বললো যে পরিবর্তন করলে সে বেঁচে যাবে।
ए सफाई कर देगा, खाना देगा, जूता भी देगा, सब है, ठीक है।
ঠিক আছে, তুমি বসো, আমরা আমরা তোমার পরিবর্তন করব। যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে থাকো।
बाल बना देगा, सब कुछ साफ सुथरा होगा।
এ প্রথমে পালিয়ে গেছিলো একটা প্ল্যাটফর্ম দিয়ে আরেকটা প্ল্যাটফর্মে, তারপর আমরা তাকে ওখান দিয়ে ধরে নিয়ে এসেছি। ধরে নিয়ে তাকে আমরা এখন পরিবর্তন করব। যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। আর এরকম মানুষ দেখলে জল খাওয়ার দেওয়ার সহযোগিতা করো। প্ল্যাটফর্মে প্রথম ছিল, তাকে আমরা ধরার আগেই সে পালিয়ে গেছে। সে বুঝতে পেরেছে তাকে আমরা যে তাকে কোনো কিছু করবো, হয়তো সে বুঝতে পেরেছে, তাই সে এক নম্বর প্ল্যাটফর্মের থেকে তিন নম্বর প্ল্যাটফর্মে গেছে গিয়ে পালিয়ে, এরকম একটা ব্যাপার। ওখান দিয়ে আমরা তাকে ধরে নিয়ে এসেছি। তাকে ধরে নিয়ে এসে এখন আমরা তার জামা কাপড়গুলো খুলে তাকে পরিবর্তন করবো। আর তার অবস্থা এতটাই খারাপ, তোমরা তো ভিডিওটা দেখলে। এই জামা কাপড় খুলে আমরা সব নতুন জামা কাপড় দেবো, আর এর চুল দাড়ি সব কাটিয়ে দেবো। এ বহুত দিন ধরে বাড়ির বাইরে, গায়ে পুরো নোংরা হয়ে গেছে, গায়ে নোংরো মানে একদম লেয়ার পড়ে গেছে। এ বহুত দিন ধরে বাড়ির বাইরে। একে আমরা যতটা পারি পরিবর্তন করবো।
नया देगा, नया देगा,
তোমরা যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো।
पैसा है उसमें,
दे देगा, सब देगा, सब देगा, जो भी है सब देगा। जाकर पहले बाद में सब खोल के लेगा। अभी नया देगा, ठीक है, गमछा देगा, ठीक है, कुछ कोई नहीं लगा, वो लोग अच्छा करके बना देगा, शाम से बोल दो।
इसमें भी तो पैसा है।
पूरा हीरो लागे था। হ্যাঁ, এমনি কত ভালো বলে তো। দেখ कितना बाल छाड़ा देख।
চাপ পড়ে এসে গেছে।
কত ঠিক আছে।
শ্যাম্পুটা করে
ট্রেনটা নিয়ে
খুব ভালো কাজ।
বসো বসো বসো, নিচে বসো।
বসো বসো
আমাদের এখন চুলদাড়ি কাটানো কমপ্লিট, আর জামা প্যান্ট যা ছিল তার জামা প্যান্টের অবস্থা খুবই খারাপ ছিল, তার জামা প্যান্টও আমরা খুলে ফেলে দিয়েছি। তাকে আমরা নতুন জামা প্যান্ট দেবো, তাকে এখন স্নান করাবো শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে। তো পুরো ভিডিও দেখতে থাকো, যারা যারা ভিডিও আছো আর এরকম মানুষ দেখলে তোমরাও এগিয়ে আসো আমাদের মতন।
দেখি দেখি।
গায়ে গায়ে চলো, গায়ে চলো। খাওয়া দাওয়া তো ঠিক মতন করো না, হ্যাঁ? শরীরের অবস্থা দেখেছো কি হয়েছে? খাওয়া দাওয়া করতে হবে তো, বাড়ির দিয়ে বেরিয়েছো তো অনেকদিন ধরে, আর বলছো এই বেলাতে বাড়ি পৌঁছে যাবো। হ্যাঁ, পাটা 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 ভালো করে দাও। কতদিন স্নান করো না? কতদিন স্নান করো না? কতদিন? সত্যি কথা বলবা, সত্যি কথা বলবা, সত্যি কথা। স্নান করো না কতদিন? স্নান তিন দিন থেকে চার দিন। এ বলছে তিন চার দিন স্নান করে না, বহুত দিন ধরে স্নান করে না।
বসে করো,
ভালো করে ডলো, ভালো করে ডলো। মোটামুটি আমাদের স্নান করানো কমপ্লিট। তাকে আমরা এখন নতুন জামা প্যান্ট তাকে আমরা দেবো। তার অবস্থা এতটাই খারাপ, সে অনেক দিন ধরে স্নান করে না। তাকে যখন জিজ্ঞাসা করলাম যে স্নান করে না কতদিন ধরে, বললো তিন দিন ধরে স্নান করে না, কিন্তু সে বহুত দিন ধরে স্নান করে না আর বহুত দিন ধরে বাড়ির বাইরে। তো পুরো ভিডিও দেখতে থাকো, যারা যারা ভিডিও আছে ভিডিও বেশি করে শেয়ার করো। তোমাদের একটা শেয়ারে এরকম মানুষ বিভিন্ন রকম স্টেশনে যারা আছে তারা অন্তত জল খাবারটা পাবে, আর তারা পরিবেশটা আর একটু ভালো করার চেষ্টা করতে পারবে। আমাদের মতন যারা মানুষ আছে তারা আর কি বেরিয়ে
বসে করো, বসে।
বুঝবা ওটো।
এখন কি ভালো লাগে আগের থেকে? আগের থেকে ভালো লাগছে? ভালো তো লাগবে, স্নান করানো তো কয়েক মাস। হুম। এইটা দিয়ে নেবে, এটা দিয়ে নেবে, দাও, গামছা নেবো।
ঠিক আছে, ওখান থেকে ঢুকলাম, তখন ট্রেনের একদম লাস্টের আগে
তাহলে কি ভালো লাগছে?
हाँ।
হ্যাঁ, প্রথমে তো আসতে ছিলে না। হ্যাঁ, কি বলছিস? আমার দিকে তাকাও। প্রথমে যখন তোমাকে ডাকলাম তুমি তো আসতে ছিলে না, পালিয়ে গেছিলে। পালিয়ে গেছিলে কেন? ভয় পেতেছিলে? ভয় পেতেছিলে? এখন কি মনে হচ্ছে, ভালো লাগছে? এখন ভালো লাগছে? ঠিক আছে, খাবার খেয়েছো? খাবার তো খাওনি, খাবার খাবে তো। এনি প্রথমে আমাদের দেখে পালিয়ে গেছে, দেখলেই তো তাকে আমরা একটা প্ল্যাটফর্ম থেকে আরেকটা প্ল্যাটফর্ম দিয়ে ধরে নিয়ে আসলাম। তাকে আমরা ধরে নিয়ে এসে তাকে পুরো পরিবর্তন করলাম, গামছা, তার নতুন প্যান্ট, নতুন জামা, আর জুতোটা, জুতোটা দেখ, জুতোটা হয় নাকি পায়ে? ওই জুতোটা পায়ে হবে নাকি? দেখ, হবে না মনে হয় জুতো পায়ে, পা অনেক বড়।
एक चूर का।
সে এখন বুঝতে পারছে যে তার ভালোর জন্য এসেছি। বললো বোধ এখন আগে আগে পালিয়ে যেতেছিল, এখন বললো যে ভয় পেতেছিলাম তাই পালিয়ে গেছি। তাকে আমরা পরিবর্তন করিয়ে দিয়েছি। এখন তাকে আমরা খাবার দাওয়াটা দেবো, জল খাবার দিয়ে তাকে আমরা তার পাশে রাখবো। এখন খাবারটা ওই সাইডটা নিয়ে যাও। এখন ছাওয়া জায়গাটা বসা, ছাওয়া জায়গাটা বসা। ভয় কেটে গেছে তো? হ্যাঁ, ভয় কেটেছে?
আমরা দেখলেই তো কোথা দিয়ে কোথায় নিয়ে আসলাম। তার অবস্থা এতটাই খারাপ ছিল, তার জামা প্যান্টের অবস্থা খুবই খারাপ ছিল। তাকে আমরা নিয়ে এসে নতুন জামা প্যান্ট দিলাম। সামনে হ্যাঁ, তাকে নিয়ে এসে নতুন জামা প্যান্ট দিলাম। এ অনেক দিন ধরে বাড়ির বাইরে ঠিক মতন খাবারও খায়নি, তাকে আমরা পুরো পরিবর্তন করিয়ে দিলাম। সে প্রথমে ভয় পেতেছিল। তো এরকম মানুষ দেখলে তোমরাও এগিয়ে আসো আমাদের মতন, যারা এরকম মানুষ আছে বিভিন্ন রকম স্টেশনে, তাদের দিকে আমাদের মতন তোমরাও এগিয়ে যাও। সামনে আন, সামনে আন, সামনে। ভালো লাগছে তো? হ্যাঁ, তাহলে আমরা আসছি। হ্যাঁ আসছি, ভালো থাকবা, ঠিক আছে? খাবার খাও।